নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপির সঙ্গে। আর খুব সহজ রেসিপি, সবাই হয়তো করেছো। আমি কীরকম করে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে করব মাছের ডিমের বড়া। এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি, এটা রুই মাছের ডিম। আর এখানে আছে হাফ হাফ টিস্পুন মতো আদা রসুন বাটা, এখানে আছে কোচানো পেঁয়াজ, বেসন, কাঁচা লঙ্কা, আর এর সঙ্গে দেব হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। খুবই অল্প অল্প করে দিয়েছি। তো চলো দিয়ে দেবো স্বাদ মতো নুন। একে একে সব পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচো আর অল্প বেসন দেবো। এখানে সব বেসনটা আমি দেবো না, কিছুটা দেবো। মাখতে মাখতে যদি মনে হয় প্রয়োজন তাহলে আবার দেবো। তো চলো এটা মেখে নিয়ে আসি। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এটা রেস্টে রেখে দেবো। সঙ্গে সঙ্গে ভেজে নিলেও হয়, কিন্তু হাতে যদি সময় থাকে তাহলে একটু রেস্টে রাখলেই ভালো হয়, তাহলে খেতেও জিনিসটা ভালো হয়। তো চলো এটা আমি আধ ঘন্টা পর আবার আসছি। তো চলুন আধ ঘন্টা হয়ে গিয়েছে, এবার বড়াগুলো ভেজে নিই। এখানে তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে গ্যাসটা আস্তে দিয়ে দিই। তো একে একে বড়াগুলো আমি ছেড়ে দেবো। ছোট ছোট করে ছাড়বো, খুব বড় করব না। আর একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন বড়াগুলো সব আমি আস একে একে দিয়ে দিয়েছি সব একসঙ্গে। এবার গ্যাস আস্তে দিয়েই এই পিঠটা লাল করে ভেজে নেবো। এখানে গ্যাস জোরে দেওয়া যাবে না, তাহলে ভিতর ওপরটা তো ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তো চলো এক পিঠ ভেজে নিয়ে আসছি। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এবার আর এক পিঠ ভেজে নেব। পুরো রান্নাটাই কিন্তু আমি গ্যাস আস্তে দিয়ে করব, না হলে বড়াগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো চলুন এই বড়াগুলো এই পিঠটা আরেকবার আরেকটু ভেজে নিই, ভেজে নিয়ে আসছি।
তো দুটো পিঠই খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার তুলে নেব। তো চলুন তুলে নিয়ে আসছি। তো হয়ে গিয়েছে আমার মাছের ডিমের বড়া, আমি সার্ভ করে দিয়েছি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর রেসিপি সম্পর্কে কোনো রকম কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তার রিপ্লাই দেবো। তো চলো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। তো আজকের মতো টাটা।